নিলামবাজারে এসে উপস্থিত হলেন রাজ্যের প্রতাপী মন্ত্রী পীযুষ হাজারিকা। বিজেপির নির্বাচনীয় প্রচারে করিমগঞ্জ আসলেন করিমগঞ্জের অভিভাবক মন্ত্রী পীযুষ হাজারিকা। দলের প্রার্থীর হয়ে প্রচারের পাশাপাশি দুপুর দুটোয় নিলামবাজার খেলার মাঠে এক বিশাল নির্বাচনী জনসভায় উপস্থিত হন তিনি। এছাড়াও এই দিন নির্বাচনীয় প্রচারের শেষে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টিভিত্তিক নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করলেন মন্ত্রী পীযুষ হাজারিকা। মন্ত্রীর সফর সঙ্গী ছিলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল, কৌশিক রায় সহ আরও অন্যান্যরা। নিলামবাজারে বিজেপির এই জনসভায় অসমের মন্ত্রী পীযুষ হাজারিকা এবং পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের হাত ধরে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের কয়েকশো লোক বিজেপির দলে যোগদান করেন। বিপ্রনাথের রিপোর্ট, News Abikol.
বন্ধ হয়ে গেছে। দুর্নীতি কখন ছিল? কংগ্রেস সরকার দিয়ে দুর্নীতি ছিল। কংগ্রেস সরকার কি দিয়েছিল? এক কোটি কোটা আর কম্বল। তারপরে পাঁচ বছর আরো এখানে আসে না, দিসপুরে থাকে। কিন্তু এরকম আমি করে না। আমি অরুণোদয় দিয়েছে, আমি ফ্রি চাউল দিয়েছে, আমি গ্যাসের অবস্থা ফ্রি গ্যাস দিয়েছে। আমি কি করছে? আমি এখন যে মানুষের যে মানুষের এখন কি থাকবে, যে মানুষের সঙ্গে এখন রেশন কার্ড থাকবে, রেশন কার্ড থাকলে পাঁচ কেজি চাউল পাই। আমি দুই মাস আগে আসামে সাড়ে দশ লক্ষ পরিবারকে আমি রেশন কার্ড দিলাম। এই রেশন কার্ড এখন যে পাবে উনা কি পাবে? আগামী সময়ে যার ঘরে রেশন কার্ড সবাই অরুণোদয় পাবে, আমি আপনাকে প্রতিশ্রুতি দিই। যার ঘরে রেশন কার্ড সবাই অরুণোদয়। এই কাজ কে করব? হিমন্ত বিশ্ব মহাশয় করব। এই কাম কাজ এই কাম কেউ করতে পারবো না। যার ঘরে রেশন কার্ড থাকে কি পাবে? পাঁচ লক্ষ টাকার বিনামূল্য ফুড ফ্রি ফ্রি কি পাবে? আমার মেডিকেলের সুবিধা পাবে, হসপিটালের ইন্স্যুরেন্স পাবে। এই কাজও কে করব? এই কাজ হিমন্ত বিশ্ব মহাশয় করবো। এইরকমই আমি কাজ করছে। খেতিয়কের জন্য আমি কি করছি? দুই বছর আগে আসামে ধানের মূল্য কত ছিল? দুই বছর আগে আসামে ধানের মূল্য ছিল কুইন্টাল এগারোশো টাকা। তখন ধানের মূল্য কত? বাইশশো টাকা। এই কাজ কে করছে? বিজেপির সরকার করছে, হিমন্ত বিশ্ব শর্মা সরকার করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি করছে? কৃষককে সম্মান নিধি দিয়েছে।